এটা ধানের জমি, এটা আমাদের গ্রামের জীবন। আজ এই জমিতে কৃষক ছিটাচ্ছে সার, ফসফেট, ইউরিয়া, সালফার আর রোগ পোকা ভয় থেকে বাঁচার জন্য কীটনাশক। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আমি আছি আপনাদের মাঝে মোহাম্মদ সায়েদ হাসান। এই যে দৃশ্যটা আপনারা দেখছেন, এটা ধানের জমি, এটা আমাদের গ্রামের জীবন। আজ এই জমিতে কৃষক ছিটাচ্ছে সার, ফসফেট, ইউরিয়া, সালফার আর রোগ আর পোকার ভয় থেকে ফসল বাঁচাতে থিওভিট আর কীটনাশক ব্যবহার করছে। এই হাতগুলো নতুন না ভাই, এই হাতে লেগে আছে মাটির গন্ধ, ঘামের লবণ আর বছরের পর বছরের অভিজ্ঞতা। কৃষক জানে, ফসফেট দিলে শিকড় শক্ত হয়, ইউরিয়া দিলে ধান সবুজ হয়, সালফার দিলে গাছ পায় জোর, আর থিওভিট কীটনাশক পোকার আক্রমণ থেকে রক্ষা করে ফসল। কিন্তু সে এটাও জানে এগুলোর ভালো দিক আছে, আবার ক্ষতিরও আছে। তবুও সে ব্যবহার করে, কারণ জমি আর আগের মতো উর্বর নেই, প্রকৃতি আর আগের মতো সহায় না। রোদ মাথায় নিয়ে কাদা পানিতে পা ডুবিয়ে সে এক মুঠো করে সার ছিটায়। প্রতিটা ছিটায় তার মনে একটা দোয়া, হে আল্লাহ, ফসলটা ভালো দিও। এই জমিতে আজ শুধু সার আর কীটনাশক পড়ছে না, পড়ছে একজন কৃষকের আশা আর সংসারের ভরসা। সে জানে ধান ভালো হলে বাজারে যাবে, ঘরে হাসি ফিরবে। প্রকৃতি আর মানুষের এই লড়াইয়ে কৃষক আজও মাঝখানে দাঁড়িয়ে। একদিকে মাটিকে বাঁচানোর চিন্তা, অন্যদিকে পেট বাঁচানোর তাগিদ। সবশেষে সে আবার আকাশের দিকে তাকায়, হাত তুলে বলে, আল্লাহ ভরসা, এই ধানের জমিই আমার সব।